নমস্কার বন্ধুরা, দেখে নেব আপনার প্রিয়জনের late night current energy. Divine spirit guide, please help me collective reading or timeless energy সবসময় পরিবর্তিত হচ্ছে, সেটা যে কোনো বাড়িতেই থাকতে পারে। আপনাদের সাথে যতটুকু রিলেট করবে নেবেন, বাদ বাকি কিন্তু অন্যের জন্য ছেড়ে দেবেন। Divine and spirit guide, please help me. দেখে নেব আজকে আপনার প্রিয়জনের letnight এনার্জি কেমন আছে, তার হেলথ কেমন আছে, তার কেরিয়ার কেমন যাচ্ছে এবং তার রিলেশনশিপের ক্ষেত্রে কেমন যাচ্ছে, আপনাকে নিয়ে বা কতটা ভাবছে সে আজকে লেট নাইটে। Please help me divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Divine and spirit guide, please help me. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেখে নেব আপনার প্রিয়জনের late night energy. Please help me. দেখুন, প্রথম কার্ডই এসেছে the lovers card. তার মানে বুঝতেই পারছেন আপনার প্রিয়জনের লেট নাইটে এনার্জিটা কেমন আছে। আপনার জন্য তার কিন্তু হৃদয় একদমই ছটফট করছে, ঠিক আছে? আপনার জন্য সে হৃদয় একদম খুলে রেখেছে এবং আপনার চিন্তা সে কিন্তু অনবরত করছে। একটা মিসিং এনার্জি, মানে আপনাকে মিস করছে ভীষণভাবে, ঠিক আছে? এবং আপনাদের লাভিং এনার্জিটা প্রচণ্ড কিন্তু সে মনে করছে, ঠিক আছে? এবং আপনার স্মৃতি, আপনার কথা যাবতীয়, আপনার সাথে সম্পর্কিত যত কিছু তার স্মৃতি আছে সেগুলো কিন্তু সে মনে করছে। হতে পারে সে ভীষণভাবে কোনো জায়গা থেকে ধাক্কা খাচ্ছে, ঠিক আছে, বা খেয়েছে আজকের দিনে। হতে পারে সে এমন কোনো লাভ এনার্জি থেকে যাদের জন্য সে আপনাকে ছেড়েছিল, এটা হতে পারে, ঠিক আছে? তাদের সেই জায়গা থেকে সে কিন্তু আজকে প্রচণ্ড আঘাত পেয়েছে। হতে পারে তার সেগুলো কার্মিক অ্যাকাউন্ট আছে, সেটা যে কোনো সম্পর্কে যে কেউ হতে পারে। সেসব জায়গা থেকে প্রচণ্ড ধাক্কা খেয়েছে। আজকে কিন্তু আপনার প্রিয়জনের ভীষণ কান্না পাচ্ছে, কাঁদছে আজকে লেট নাইটে, কিন্তু মোটেই ভালো নেই। আপনার মূল্যটা সে কিন্তু আজকের দিনে বুঝতে পারছে, ঠিক আছে, ভীষণভাবে। দেখুন, রাত্রে সে ঘুমোতে পারছে না, ভীষণভাবে সে কিন্তু আপসেট আপনাকে মনে করে বা আপনার সাথে সম্পর্কটা নষ্ট হওয়ার জন্য। ডিপ্রেশনে আছে প্রচণ্ড, হেলথ একদমই ভালো নেই, ঠিক আছে? লাভিং এনার্জির মধ্যে আছে, লাভটাকে ফিল করছে, কিন্তু শরীরটা তার সাথ দিচ্ছে না। ভীষণ মাথার যন্ত্রণা হচ্ছে, বুক ধরফর করছে, একটা চাপ অনুভব করছে, ঠিক আছে, একটা কষ্ট, যেটা হয়তো ডাক্তারের কাছে গেলেও সেটা কিন্তু সুরাহা মিলবে না। এটা একটা এনার্জেটিক্যালি একটা প্রবলেম তৈরি হচ্ছে, তার মধ্যে একটা অজানা ভয় তাকে ঘিরে ধরছে, যেগুলো সে ধাক্কাও খাচ্ছে খুব আপনজনদের কাছ থেকে, খুব প্রিয়জন যাদেরকে সে খুব বিশ্বাস করতো, ঠিক আছে, তার মনের কথা বলতো, সব কিছু শেয়ার করতো, তারা কিন্তু তাকে ভীষণভাবে কাঁদাচ্ছে বলতে পারেন মানসিকভাবে।
হতে পারে কোনো মহিলা পার্সন আছে যে কিন্তু তার লাইফে সে তার লাইফে ইন্টারফেয়ার করে, ঠিক আছে। হতে পারে সে তার কোনো শ্রদ্ধেয়জন, ঠিক আছে, যাকে সে শ্রদ্ধা করে, ভালোবাসে, যার মুখের উপর কোনো কিছু বলতে পারবে না, সেরকম একটা এনার্জি তাকে প্রচণ্ডভাবে কিন্তু কন্ট্রোল করছে। এমন হতে পারে সে কন্ট্রোল করে আসছে আগাগোড়া, ঠিক আছে, যেটাকে সে মানতে মানতেই এত বড় হয়ে গেছে। তো আজকের দিনে সে সেটাকে আর নিতে পারছে না, টলারেটটা সে গ্রহণ করতে পারছে না, তার অসহ্য হচ্ছে, কষ্ট হচ্ছে, কিন্তু সে বেরিয়ে আসতে পারছে না, তাতে তার কষ্ট হচ্ছে, শারীরিক প্রবলেম তৈরি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তার নিজস্ব যে একটা মতামত, নিজস্ব যে তার কষ্ট, নিজস্ব ভালো লাগা, সে যেন কিছুই ঠিকমতো করে গ্রহণ করতে পারছে না। তার ভালো লাগা, তার মন্দ লাগাগুলো তার মতন করে সে বাঁচতে চাইছে, ঠিক আছে। সেখানে কিন্তু ডিস্টার্ব বোধ করছে, কিন্তু তাকে কিছু করতে পারছে না। একটা কন্ট্রোলিং এনার্জির মধ্যে সে যেন অনবরত আছে। দেখুন তার ক্রিয়েটিভ সাইডে বলতে পারেন বা আপনার জন্য অ্যাকশন নেওয়ার জন্য কিন্তু সে ভীষণ এক পায়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, বা চিন্তা ভাবনা করছে যে আপনার জন্য কিছু তার করার দরকার আছে। কিন্তু হতে পারে সে এখন কিছুটা সময় তার রিলেশন বা বাড়ি বা যেখান থেকে সে ডিস্টার্ব পাচ্ছে, ঠিক আছে, সেখান থেকে সে বেরিয়ে দূরে কোথাও যেতে চাইছে বা একাকী থাকতে চাইছে, কিছুটা সময় একা স্পেন্ড করতে চাইছে, ঠিক আছে, জবটা দূরে নিতে চাইছে, ঠিক আছে, হতে পারে এরকম একটা কন্ডিশন আছে। কিন্তু দেখুন এটা ভাববেন না যে সে আপনাকে ছেড়ে কিছু ভাবছে, আপনাকে কিন্তু সে ধরে বা আপনাকে নিয়েই সে কিন্তু চলতে চাইছে। এনার্জেটিক্যালি কিন্তু সে আপনার সাথে প্রচণ্ড অ্যাটাচ আছে। খুব বিগ পজিটিভ কার্ড এসেছে, ঠিক আছে। এখানে দেখুন সে যেরকম একজন এনার্জি, খুবই ইন্ট্রোভার্ট, ঠিক আছে, মনের কথা সবাইকে প্রকাশ করে না, যাদের কাছে বলে তারা কিন্তু তার পিঠ পিছিয়ে কিন্তু আঘাতই করে। তার কোনো মা হতে পারে, বড় দিদি হতে পারে, তাকে কিন্তু ভীষণভাবে কন্ট্রোল করে, যার জন্য ছোট থেকে সেভাবেই সে মানুষ হয়ে এসেছে। তো বিশ্বাসের ট্রাস্টের জায়গাটাও সে কিন্তু লাভের ক্ষেত্রে বিশেষ করে ট্রাস্টের জায়গাটা তার একটা ইস্যু আছে, ঠিক আছে, একটা ফিয়ার ইস্যু আছে, বিশ্বাসটা করে না। হতে পারে সে অল্প বয়সে ফার্স্ট লাইফে প্রেমে আঘাত খেয়েছে, বিশ্বাস নষ্ট হয়েছে, যার জন্য সে কিন্তু লাভের ক্ষেত্রে প্রচণ্ড একটা ব্যাড এনার্জির মধ্যে থাকে, চট করে সবাই বিশ্বাস করে না যে কোনো কিছু ভালো জিনিসটাই কিন্তু মানে সে খারাপভাবেই দেখে, মানে নেগেটিভভাবে দেখে এসেছে। কিন্তু আপনার সাথে তার যে লাভিং এনার্জিটা সেটাই তো একটা অন্যরকম টাইপের, সে সেটাকে কিছুতেই ভুলতে পারছে না। ভেবেছিল যে এটা তো ভুলে যায়, ভুল কোনো ব্যাপার না, কিন্তু আজকের দিনে সে কিন্তু আপনার রিলেশনশিপের উপরও কাজ করতে চাইছে, ঠিক আছে। আপনার সাথে তার যে একটা রিলেশনশিপ আছে, যে সম্পর্ক আছে, সেই সম্পর্কটা সে এখন খুঁটিয়ে জানতে চাইছে। সেই ব্যাপারে তার জানার একটা কৌতূহল জাগছে যে কী ব্যাপার হতে পারে এখানে, কেন এরকমটা হচ্ছে, এরকম একটা ব্যাপার চলছে। সে কিন্তু ভবিষ্যতের স্বপ্ন বা পরিকল্পনা সে কিন্তু আপনার জন্য করছে এবং কিন্তু করবে, যদি নাও করে থাকে সে কিন্তু সিদ্ধান্ত নিচ্ছে যে না, আপনার জন্য কিছু সিদ্ধান্ত নিতে হবে, কারণ সে আপনার এনার্জিটাকে প্রচণ্ড মিস করে, ঠিক আছে, মিস করছে আজকে লেট নাইটে ভীষণ ভীষণভাবে, যার জন্য কিন্তু সে কেরিয়ারেও আগে বাড়তে চাইছে এবং কারোর সাথে পরামর্শ করার চেষ্টা করছে যে আপনাদের ব্যাপারটাকে নিয়ে সে কোনো হতে পারে কোনো ট্যারো রিডারের কাছে যাচ্ছে, বা হতে পারে কোনো জ্যোতিষীর কাছে যাচ্ছে, বা তার কোনো মেন্টার টাইপের, যাকে সে শ্রদ্ধা করে, ভক্তি করে এবং যার কথা শুনে সে চলে, জীবনটাকে সে অতিবাহিত করতে চায় তার পরামর্শ নিয়ে, সেই সব মানুষের কাছে তিনি যাচ্ছেন এবং তিনি আলোচনা করছেন, ঠিক আছে। দেখুন এমনিতে কিন্তু এনার্জি নাইনের কার্ড আসছে, নাইনের পর নাইন, তিনি কিছু এন্ড করতে চাইছেন বা করেছেন, এটা হতে পারে যেটা তিনি ছাড়তে পারছিলেন না এতদিন, একটা কন্ট্রোলিং এনার্জির মধ্যে তিনি ছিলেন, হতে পারে সেই এনার্জি থেকে তিনি বেরিয়ে আসতে চাইছেন বা বেরিয়ে এসে গেছেন, যার জন্য সে কিন্তু ভেতর থেকে খুব হ্যাপি ফিল করছে। দেখুন হয়তো সে কাছেই আছে, ঠিক আছে, সেই সব মানুষগুলোর সঙ্গেই সে আছে, কিন্তু এনার্জেটিক্যালি সে যেন অনেকটা ফ্রিডম অনুভব করে আজকের দিনে। কেন কি হৃদয় থেকে তাদেরকে let go করতে পেরেছে, তাদের থেকে অনেকটা এনার্জেটিক্যালি দূরে চলে এসেছে। একসঙ্গে থাকলেই যে একসঙ্গে থাকা হয় তা কিন্তু না, অনেক সময় এমনও হয় একসঙ্গে থাকার মধ্যেও অনেকটা দূরত্ব বজায় থাকে। ঠিক সেরকম একটা এনার্জির মধ্যে আপনার প্রিয়জন আজকে আছে লেট নাইটে এবং খুব হ্যাপি ফিল করছে। কেন হ্যাপি ফিল করছে না, তিনি কিছু পাস্টের কিছু যেন বোঝা, পাস্টের কিছু কষ্ট, কিছু দুঃখ তিনি যেন let go করতে পেরেছেন, ক্ষমা করতে পেরেছেন, ভুলে যেতে পেরেছেন এবং নর্মাল একটা জীবন লিড করতে চাইছেন। খুব হ্যাপি মুডে আছে কিন্তু, ভীষণ হ্যাপি হ্যাপি আছে, ঠিক আছে। তো এনার্জিটা খুব গুড আছে এখন পর্যন্ত। তো তিনি লাভিং তো এনার্জিতে আছে প্রথম থেকেই। দেখুন, আর আপনি তার হৃদয়ে যে কীভাবে জায়গা করেছেন সে আপনি জানেন না। আপনি হয়তো ভাবছেন সে আপনাকে ভুলে গেছে, কিন্তু মোটেও না, আপনাকে তো সে ভোলেইনি, বরঞ্চ আপনার জন্য তার ভালোবাসার জায়গাটা, শ্রদ্ধার জায়গাটা, ভালোবাসার জায়গাটা আরও শক্ত হচ্ছে বা আরও মজবুত হচ্ছে। সে আপনাকে তো তার হৃদয়ের একদম মধ্যমণি করে রেখেছে, চোখের মধ্যমণি, হৃদয়ের মধ্যমণি করে রেখেছে, ঠিক আছে। আপনাকে সে কোনো মুহূর্তে তার লাইফ থেকে আউট করবে না, ঠিক আছে। হৃদয় দিয়ে কিন্তু সে আপনাকে তার হৃদয় রেখে দিয়েছে ভীষণভাবে, ভীষণ গুড এনার্জি, এবং আপনার সঙ্গে বা আপনার সাথে সে কিন্তু রিলেশনশিপটা আগে বাড়াতে চাইছে, ঠিক আছে। দেখুন, সে এমনিতে কেরিয়ারে প্রচণ্ড আগে বাড়ছে, ঠিক আছে, কেরিয়ারে প্রচণ্ড গ্রোথ আছে, কিন্তু একটাই আপনার প্রিয়জনের মানে মাইনাস পয়েন্ট কী আছে, তিনি সকলকে খুব নিজের মতন করে দেখেন, ঠিক আছে। তার কাজের দায়িত্বটাও তিনি এমনভাবে অন্যের উপর নির্ভরশীল হয়ে পড়েন যে যেখানে তার কাজের জায়গাটা কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে, যেখানে কিন্তু তিনি তাদের কথাতে একটু বেশি যেন সাড়া দেন। তিনি হতে পারেন সেই জায়গার কর্ণধার, হতে পারেন তিনি সেই জায়গার মালিক আছেন, তবুও তিনি সেই জায়গাতে এমন ইজিভাবে মিশে যায় যে তাকে খুব ফর গ্রান্টেড নেয় সকলে, এবং তাকে নিয়ে তার এনার্জিকে নিয়েও যেন একটু হাসাহাসি ঠাট্টা তামাশা চলে, যেখানে সে কিন্তু বুঝতেই পারে না, তাকে ছোটও করা হয়। তো সেই জায়গাটায় তিনি দেখুন, সেটা তার ভালো মানুষের পরিচয়, যার জন্য কিন্তু তার লস হচ্ছে কোনো কোনো জায়গায়। হতে পারে তার মনের মধ্যেও কোনো এমন কথা বলে দেওয়া হয় যেটা তার মনের মধ্যে রেখাপাত করে, যেটা শুনে সে আপনার জন্য তার একটু নেগেটিভ এনার্জি বা নেগেটিভ চিন্তা শুরু হয়ে যায়। যে যাকে বলে তিনি একজন কান কাঁচা, ঠিক আছে, পরের কথা একটু চলে যায়, কারণ কি তার মধ্যে খুব সরলতা আছে, তার মধ্যে চালাকি কোনো নেই। পরের কথা সে সবসময় ওঠে বসে বা পরের কথাতেই সে কিন্তু আপনাকে সেপারেশন দিয়েছে। এটা হতে পারে অনেকের ক্ষেত্রে, আমি বলবো না যে সবার সাথে এই ঘটনাটা ঘটেছে, কিন্তু অনেকের ক্ষেত্রেই তিনি পরের প্ররোচনায় প্ররোচিত হয়ে আপনার সাথে সেপারেশনটা ঘটিয়েছে, এটা হতেই পারে, ঠিক আছে। যার সাথে হচ্ছে এটা রেজোনেট করছে তারা অবশ্যই কিন্তু জানাবেন যে কাদের সাথে এরকম ঘটনাটা ঘটেছে। দেখুন পেজ অফ কাপস, যেখানে কিন্তু সে আপনাকে ভীষণ ভালোবাসে এবং একদম আপনার জন্য লাভ ফিল করছে আজকের দিনে বা আজকের লেট নাইটে আপনার জন্য একদম আনকন্ডিশন লাভ আছে। আপনার আজকের দিনে সে আপনার থেকে কিচ্ছুই চাইছে না, শুধু আপনাকে ভালোবেসে যেতেই চাইছে। লাভার্স কার্ড এসছে প্রথমেই এবং the Impress এসছে, যেখানে কিন্তু আপনি তাকে একদম ইমপ্রেস করে দিয়েছেন, ঠিক আছে। তার জীবনে আপনি একটা যেন সূর্য, আপনার এনার্জি, আপনার যাবতীয় তাকে যেন নতুনভাবে জীবন দান করেছে, ঠিক আছে। তিনি যেরকমটি ছিলেন আজকে কিন্তু তিনি সেরকমটি নেন, তিনি যেন আজকে অনেক কিছু এগিয়ে গেছেন, অনেক জীবনটাকে নতুনভাবে দেখতে শুরু করেছেন, যার জন্য কিন্তু সে আপনাকে সব সময় কিন্তু আপনার ভালো চায়, ঠিক আছে। দূরে থাকতে পারে, হয়তো অনেকেই সেপারেশনে আছেন, ঠিক আছে, হয়তো আপনারা ভাবছেন আপনাকে ভুলে গেছে, আপনাকে জন্য কথা বলে না, ঠিক আছে, কিন্তু দেখুন সে দূর থেকে কিন্তু সবসময় আপনার মঙ্গল কামনাই করে যাচ্ছে, কিন্তু এটা মাথায় রাখবেন। আপনার মঙ্গল, আপনার কিসে ভালো হয়, আপনি কি করে ভালো থাকেন, কীভাবে সুখে থাকেন, সেই চিন্তাই কিন্তু সে সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করে, ঠিক আছে। তো আজকে এনার্জিটা ভীষণ ওকে, আপনার প্রিয়জন কিন্তু আজকে আপনাকে ভীষণ ভীষণ মনে করছে এবং তিনি হয়তো আপনার স্বপ্নে, আপনি যাতে স্বপ্নে আসেন সে চিন্তাও ডিভাইনের কাছে প্রে করছেন যে আপনাকে স্বপ্নে দেখার জন্য। তো খুব সুন্দর একটা এনার্জি, অবশ্যই কিন্তু ক্লেম করে নেবেন, ডিভাইনকে কিন্তু thanks দিতে ভুলবেন না। তো আজকে letnight রিডিংটা এখানে রাখলাম, thank you, okay.